অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের অনেক আয়াতে সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন যে এই আসমান, জমিন, এই সব কিছুর মালিকানা মহান আল্লাহ তাআলার। তার অর্থ হচ্ছে আপনি, আমি, আমাদের সকল কিছু, সব কিছুর মালিকানা মহান আল্লাহ তাআলার। এরকম কয়েকটি আয়াত আমি উল্লেখ করছি, আপনি এর প্রতি মনোযোগ দিন। আকাশ ও ভূমণ্ডলে এবং তাদের মধ্যে যা কিছু আছে তার সার্বভৌমত্ব আল্লাহরই এবং তিনি সকল বিষয়ে সর্বশক্তিমান। সূরা আল মাইদা আয়াত 120। সূরা আল আনজামের 73 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তিনি যথাবিধি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, আর যেদিন তিনি বলবেন হও, সেদিন তা হয়ে যাবে। তার কথাই সত্য। যেদিন সিংহায় ফুৎকার দেয়া হবে সেদিনকার কর্তৃত্ব তো তারই। অদৃশ্য ও দৃশ্য সব কিছু সম্বন্ধে তিনি পরিজ্ঞাত, তিনি প্রজ্ঞাময়, সবিশেষ অবহিত। সূরা আল আনফালের 73 নং আয়াতে আল্লাহ তাআলা একথা বলেছেন। সূরা আল আনজামের 75 নং আয়াতে বলেছেন, এভাবে ইব্রাহিমকে আকাশমণ্ডলী ও পৃথিবীর রাজত্ব প্রদর্শন করি যাতে সে নিশ্চিত বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়। অর্থাৎ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তার রাজত্বের অংশবিশেষ দেখিয়েছিলেন যেন তার বিশ্বাস দৃঢ় হয়। সূরা আত-তাওবা এর 116 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আকাশমণ্ডলী ও পৃথিবীর রাজত্ব নিশ্চয়ই আল্লাহর। তিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটিয়ে থাকেন। আর তোমাদের জন্য আল্লাহ ছাড়া না কোনো বন্ধু আছে আর না কোনো সাহায্যকারী। সূরা আজ-জুমারের 44 নং আয়াতে আল্লাহ বলেছেন, সকল সুপারিশ আল্লাহরই এখতিয়ারে, আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব আল্লাহরই, অতঃপর তার নিকট তোমরা প্রত্যান্বিত হবে। এভাবে আল্লাহ তাআলা আরও অনেক আয়াতে জানিয়েছেন যে আল্লাহ তাআলা এই সকল কিছুর মালিক। সূরা মাইদা এ জানিয়েছেন, তুমি কি জানো না যে আকাশমণ্ডলী ও ভূমণ্ডলের সার্বভৌমত্ব আল্লাহরই? যাকে ইচ্ছা তিনি শাস্তি দেন, যাকে ইচ্ছা তিনি ক্ষমা করেন, আর আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। সূরা ইমরানের 26 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন নবীকে যে, হে নবী, তুমি বলো, হে রাজ্য অধিপতি আল্লাহ, তুমি যাকে ইচ্ছা রাজত্ব দান করো, যার কাছ থেকে তা কেড়ে নাও, যাকে ইচ্ছা সম্মানিত করো, যাকে ইচ্ছা অসম্মানিত করো, সকল বিষয়ে তুমি সর্বশক্তি।